1 জুলাই থেকে গোটা দেশ জুড়ে চালু হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন তিন অপরাধমূলক আইন। এই বিষয়ে এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয় রাজধানীতে বৃহস্পতিবার। Agartala পূর্ব মহিলা থানার উদ্যোগে ইন্দ্রনগর ইংলিশ মিডিয়াম হাই স্কুলে অনুষ্ঠিত হয় এই কার্যক্রম। এদিন অনুষ্ঠানে উপস্থিত বক্তারা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সংশ্লিষ্ট বিষয়ে বিস্তৃত আলোচনা রাখেন। নতুন তিনটি আইনের বিষয়ে আলোচনার পাশাপাশি সমাজের সকল অংশের মানুষের মধ্যে সচেতনতা পৌঁছানোর আহ্বান রাখেন উদ্যোক্তারা।
East Agartala women PS ने एक प्रयास मीटिंग किया है। तो उस मीटिंग में हमने new criminal laws जो इम्प्लीमेंट हुआ है 1 जुलाई 2024 से, तो उसके बारे में हमने बच्चों को अवेयर किया है इसके लिए। तो न्यू क्रिमिनल लॉज में क्या क्या है, जैसे कि ज़ीरो FIR, mob lynching के जो डेफिनेशन है उसको लाया गया है। तो ये सब हमने बच्चों को ब्रीफली थोड़ा थोड़ा समझाया है। तो इसी को लेके हमने आज एक मीटिंग किया है, अवेयरनेस प्रोग्राम है एक्चुअली।
আজকে তো যেটা নিয়ে আলোচনা হলো যে নিউ ক্রিমিনাল ল নিয়ে, যেটা আমাদের মানে ভারতবর্ষে 1 জুলাই থেকে শুরু হয়েছে। এটা বিশেষ করে আমি খুব খুশি যে আমার স্কুলে প্রোগ্রামটা হয়েছে এবং যারা এসছেন আরক্ষা দপ্তর থেকে, তারা খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে আলোচনা করেছেন ছেলে মেয়েদের সামনে। আমরাও এতে উপকৃত হয়েছি, পাশাপাশি ছেলে মেয়েরাও ভীষণভাবে উপকৃত হয়েছে।